এবার আবহাওয়ার খবরের দিকেও নজর রাখতে হচ্ছে। মার্চের প্রখর দহন জ্বালা আজকে পশ্চিমের জেলায় Hot Day বলা যায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে এবার সরাসরি Hot Day সতর্কতা রয়েছে। সপ্তাহের শেষে কলকাতায় 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনাও রয়েছে, যে পূর্বাভাস হাওয়া অফিস দিচ্ছে। মার্চের এই প্রখর দহন জ্বালা পশ্চিমের জেলায়, সেখানে হট ডের সতর্কতা রয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান একেবারে সরাসরি হট ডের সতর্কতা রয়েছে। সপ্তাহের শেষে কলকাতায় 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সম্ভাবনা। বিভিন্ন ক্ষেত্রে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, রাজ্য রাজনীতি তপ্ত, আর একই সঙ্গে পাল্লা দিয়ে চড়ছে তাপমাত্রার পারদও। 40 ডিগ্রি ছুঁতে পারে তাপমাত্রা পশ্চিমের জেলায়, এই পূর্বাভাস হাওয়া অফিসের রয়েছে। আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, কোনো আশার কথা শোনাচ্ছে না হাওয়া অফিস। উপরন্তু তাপমাত্রা পারদ চড়বে। আমাদের তিন প্রতিনিধি রয়েছেন, অয়ন ঘোষাল কলকাতা থেকে রয়েছেন সরাসরি, এরই পাশাপাশি মনোরঞ্জন মিশ্র পুরুলিয়া থেকে রয়েছেন এবং বাসুদেব চট্টোপাধ্যায় আসানসোল থেকে রয়েছেন। আমি অয়নের কাছে প্রথমে যাই। অয়ন, আসার তো কোনো কথাই নেই, বৃষ্টির তো কোনো পূর্বাভাসই নেই, উপরন্তু তাপমাত্রা ক্রমশ চড়বে, তাপমাত্রার পারদ। আর কি বলছে হাওয়া অফিস অয়ন?
এপ্রিল মাসের 7 বা 8 তারিখের আগে কোনো রেসপাইট বা স্বস্তি নেই, কারণ কণামাত্র বৃষ্টি বা বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হওয়ারই কোনো সম্ভাবনা নেই। এই অবস্থায় খাতায় কলমে তাপপ্রবাহ ঘোষণা করতে গেলে দুটি শর্তের প্রয়োজন। একটি হচ্ছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা, যেটা 40 ডিগ্রি অতিক্রম করবে। আরেকটা হচ্ছে সেই দিনের তাপমাত্রা সেই অঞ্চলে সেই দিনের স্বাভাবিক তাপমাত্রার থেকে অন্তত 5 ডিগ্রি বেশি হবে। এর মধ্যে প্রথম যে শর্ত, এই শর্তটি ম্যাচ করে গেলেও দ্বিতীয় শর্ত, অর্থাৎ স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বেশি না হয়, খাতায় কলমে আজকে ওই দুটি জেলা যেখানে আমার দুই সহকর্মী মনোরঞ্জন এবং বাসুদেব দাঁড়িয়ে রয়েছে, সেগুলি সরকারিভাবে ঘোষিত তাপপ্রবাহের কবলে পড়ছে না, এটা ঠিক। পাশাপাশি এটাও ঠিক যে এই দুই জেলায় আজকে হট ডের সতর্কতা, উষ্ণ দিনের সতর্কতা ইতিমধ্যেই জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই দুটি জেলা ছাড়া পশ্চিমাঞ্চলের বাকি জেলা, সেখানেও ফিল লাইক তাপমাত্রা কোথাও 40 কোথাও 42-এর মতো অনুভূত হবে। একই পরিস্থিতি আগামীকাল হতে চলেছে শহর কলকাতায়। মনে রাখতে হবে মার্চ মাস এখনো শেষ হয়নি, এরপর গোটা এপ্রিল, মে এবং জুন মাস পড়ে রয়েছে। জুলাইয়ের মাঝামাঝি সময়ের আগে মৌসুমি বায়ু বা বর্ষার কোনো পূর্বাভাস নেই। অতএব আগামী অন্তত 2 থেকে 2.5 মাস কি চরম কষ্টের মধ্যে কাটাতে চলেছে গোটা বঙ্গবাসী, তার একটা ট্রেলার এখনই দেখাচ্ছে কার্যত সূর্যের এই প্রখর উত্তাপ। ট্রেলারই যদি এই অবস্থা হয় তাহলে কোট আনকোট গোটা পিকচার যখন দেখাবে গ্রীষ্মকালে, তখন মানুষের যে কষ্ট, দিনের বেলা যাদেরকে বাধ্যতামূলকভাবে কাজে বেরোতে হয়, তাদের যে রেসপাইট, এই রেসপাইট কি হতে পারে আশঙ্কার জায়গা।
একদমই সেটা এখন থেকেই কিছুটা তো আভাস পাওয়াই যাচ্ছে। অয়ন সঙ্গে থাকো, বাসুদেবের কাছে একবার যাই। বাসুদেব, পশ্চিম বর্ধমান, সেখানে তাপপ্রবাহের সতর্কতা না থাকলে Hot Day অর্থাৎ উষ্ণ দিনের সতর্ক, একেবারে সতর্কতা কিন্তু সরাসরি রয়েছে। কি অবস্থা বাসুদেব আসানসোলে?
দেখো, অবস্থা কিন্তু সত্যি এখন ভয়ঙ্কর অবস্থা। কারণ যেভাবে দুপুরবেলাতে একটু বেলা বাড়লে দুপুরবেলাতে যেভাবে মানে রোদের যে প্রখর, লু ওভাবে না বইলেও রোদের যে প্রখর, যারা জাতীয় সড়কে বা জিটি রোডে বা যারা রাস্তাঘাটে কাজ করছেন বা যারা কর্মস্বার্থে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তারা বুঝতে পারছেন যে কিভাবে ক্লান্ত হয়ে যাচ্ছে, মানে এনার্জি জিরো হয়ে যাচ্ছে। এবং যদি কোনো গন্তব্যস্থলে যাচ্ছেন, মানে আসানসোল থেকে হয়তো 10 থেকে 15 কিলোমিটার দূরে হয়তো কেউ মোটরসাইকেল চালিয়ে বা কোনোভাবে গেলেন, যাওয়ার পরে যেখানে যাচ্ছেন সেখানে গিয়ে তার আর কিছু করার ক্ষমতা থাকছে না। যদি অফিসে যাচ্ছেন, অফিসে গিয়ে তাকে 5 থেকে 7 মিনিট চোখ বন্ধ করে বসে থাকতে হচ্ছে। এতটাই রোদের প্রখর তাপ, এতটাই গরম, এবং এই যে অনুভব হচ্ছে, এবং অনুভব হওয়ার ফলে সাধারণ মানুষ কিন্তু ইতিমধ্যেই যে প্রখর তাপের কষ্টে যেভাবে রয়েছে, তার জন্য ইতিমধ্যেই কিন্তু চিকিৎসকরা বলতে শুরু করেছেন যে এখন থেকেই কিন্তু ওআরএস এর সেবন করা শুরু করে দিতে হবে। যদি ওআরএস সেবন না করে শরীরের ভেতরের অংশ পুরো ড্রাই হয়ে যাবে, এতে কিন্তু বিভিন্ন রকম বিপদ হতে পারে। তাই এখন থেকেই ওআরএস খাওয়া শুরু করে দিতে হবে। ডিহাইড্রেশন সহ বিভিন্ন রকম রোগ এই সময় থেকেই শুরু হয় এবং তার
সঙ্গে থাকো বাসুদেব, সঙ্গে থাকো।
মতো জল খেতে হবে সব সময়।
পুরুলিয়ার পরিস্থিতি তো আমরা একবার জানার চেষ্টা করি। মনোরঞ্জন সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। মনোরঞ্জন, পুরুলিয়ার অবস্থা কি?
দেখো, এই মাসের শেষ সপ্তাহে একেবারে তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা হয়ে উঠেছে সাধারণ মানুষের। প্রতি বছরই যেমন পুরুলিয়া জেলাতে শীত যেমন কনকনে অনুভূত হয়, তেমনি পাল্লা দিয়ে গ্রীষ্মের সময়ে গরমটাও কিন্তু অনুভূত হয়। ইতিমধ্যেই গত 24 ঘন্টায় পুরুলিয়া জেলার তাপমাত্রা ছিল 38.1 ডিগ্রি, অর্থাৎ এই মুহূর্তে পুরুলিয়া জেলায় প্রায় 40 ছুঁই ছুঁই তাপমাত্রা রয়েছে। এতে কিন্তু একেবারে তীব্র গরম অনুভূত হচ্ছে জেলায়। ফলত সকাল থেকে দেখা যাচ্ছে মানুষ কিন্তু রাস্তাঘাটে খুব একটা বেশি বেরোচ্ছেন না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রার পারদ কিন্তু বেড়ে চলেছে। এর ফলে কিন্তু মানুষ ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন। সকাল সকাল নিত্য প্রয়োজনীয় কাজ ফাজ সেরে ফেলছেন সকলেই, যেমন হাট বাজার থেকে শুরু করা বিভিন্ন নিত্য প্রয়োজনীয় কাজগুলো সেগুলো করে ফেলছেন। এবং 9টার পর, অর্থাৎ 9টা থেকে 10টার পর যে মানুষ কিন্তু অনেকটা গৃহবন্দী থাকার চেষ্টা করছেন, কারণ হচ্ছে প্রখর রোদ।
মাথার উপর যখন রোদ উঠে যাচ্ছে 12টার সময়, তখন কিন্তু একেবারে তপ্ত অনুভূত হচ্ছে। যেমন উষ্ণ দিন যেমন ঘোষণা করা হয়েছে পুরুলিয়া জেলাতে, এখন থেকে অনুভূত মানে সকাল 8টা প্রায় এখন 15 বাজতে শুরু করেছে, ইতিমধ্যেই কিন্তু গরম অনুভূত শুরু করছে। আমার মাথা থেকে এখন পর্যন্ত ঘাম ঝরতে শুরু করছে, এত তীব্র গরম পড়ছে পুরুলিয়া জেলাতে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এই তীব্র গরমে যেমন হাঁসফাঁস অবস্থায় উঠে আছে, তেমনি একটা সমস্যা হচ্ছে পানীয় জল। পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে জলস্তর অনেকটা নিচে নেমে গিয়েছে, তার কারণে জেলার বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে প্রবল জলসংকট দেখা দিয়েছে।
হুম হুম
শুধু বাদ যায় না শহর পুরুলিয়াতেও, গ্রামাঞ্চল থেকে শুরু করে শহর প্রত্যেকটা জায়গায় কিন্তু পানীয় জলের সংকট।
অর্থাৎ শহর হোক, কলকাতা হোক কিংবা জেলা হোক, সেখানে কিন্তু একেবারে নাজেহাল অবস্থা।
অথবা একদিকে যেমন তীব্র গরম।
তাপমাত্রার পারদ ক্রমশ চড়ছে, বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তিন প্রতিনিধিকেই ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.